চারতলায় ফ্ল্যাট বাসায় থাকি, সারাদিন পানি ছিল না, চলে গেছিলাম বাপের বাড়ি। আইসা সেরা যে এরকম বন্যা পামু এটা তোর বুঝি নাই। বুয়া এসছিল, কাপড় ভিজায় গেছে, নলকা ছাইরা গেছে, বুয়া এসে সর্বনাশ করে গেছে। কি আর বলবো, এই হলো আমার আরাম। বাজে কয়টা? এই যে রাত 12:15। কত সুন্দর। এখন পানি খিস্তিছে যেভাবে, সব বাইসে গেল। এদিকে আমি করতেছি, ওদিকে আমার জামাই করতেছে। এত সুন্দর দৃশ্য এর সাথে দেখবো
কে কারে ফোন দিছ?
বাপের বাড়ি থেকে আইসা, জানি না উনি বেলসা দিয়া করতেছে।
কাকে
এই হলো আমার অবস্থা। দরজাটা খুইলা নাও, ইয়া নাও, স্যান্ডেল দিয়ে আটকাই দাও, স্যান্ডেল দিয়ে।
কাকে ফোন দিছ?
আমার তো কাঠের জিনিস সব নষ্ট হয়ে যাবে, সব এই যে নিচে পাড়ে গেছে না।
কিচ্ছু হবে না, আদের কাছে কিচ্ছু হবে না।
আল্লাহ আল্লাহ, এ কি, 2টা বাজে, এই অবস্থা। এখনো পানি আছে, অনেক করছি, আর পারবো না, অবস্থা খারাপ। এখন শুয়ে পড়বো, সকালে উঠে যা করার করবো ইনশাল্লাহ, দেখা যাক। আল্লাহ, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া যে পানি দিয়ে আল্লাহ বিপদ দিচ্ছে, আগুন দিয়ে বিপদ দিলে কি করতাম, তাও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই তো, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।